আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ছোট্ট একটা প্রশ্ন, সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে?
একমাত্র জামাত ইসলাম, আর অন্য কেউ না। কারণ বাংলাদেশে আমরা অনেক দল দেখেছি, Awami League দেখেছি, BNP দেখেছি, জাতীয় পার্টি দেখেছি। আমার বয়স এখন 52 বছর। আমি দেখেছি ওরা কিভাবে লুটপাট করে। BNP এবং Awami League এরা একে অকে অন্যের পরিপূরক। কারণ এরা লুটিমাটি খাওয়ার দল। এরা কোনো অন্য কোনো সময় বাংলাদেশে কোনো সময় এরা কোনো কল্যাণ চায়নি। আমরা চাই একটা কল্যাণমুখী রাষ্ট্র, যে রাষ্ট্রটি বাংলাদেশ সকল মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক কি করে শান্তিতে বাস করবে। এখানে কেউ কোনো হিংসা থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না, কোনো কিছু থাকবে না। কারণ একমাত্র বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া আর অন্য কেউ আমাদের আশা পূরণ করতে পারবে না। আমি সেজন্য বলি সকল মানুষদেরকে আপনার ইউটিউবের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলাম সাপোর্ট করার জন্য, কারণ একটা শান্তি এবং সুশৃঙ্খল একটি রাষ্ট্র উপহার দেওয়ার জন্য জামাত ইসলামের বিকল্প আর কোনো দল নেই।
আচ্ছা, জামাত ইসলাম কি দুর্নীতি করে না?
এই পর্যন্ত আমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে তাদের চেয়ারম্যান, মেম্বার এবং এমপি দেখেছি। আমি এই তো 53 বছর বয়সে একটা লোককে দেখিনি এক টাকার করাপশন করার জন্য, এক টাকা করাপশন আমরা শুনিও নাই, দেখিও নাই। কারণ আমরা তো এই সমাজে বাস করি, এই সামাজিক লোকদেরকে, এই সমাজের লোকদেরকে আমরা বাস করতেছি, আমরা দেখতেছি তাদের ব্যাপারে।
আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে যে জামাত দুর্নীতি করে নাই?
আমাদের কাছে হাজার হাজার প্রমাণ আছে, যেমন মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমরা দেখেছি তাদের 0% করাপশন। তারা Awami League চেষ্টা করেছে একটা টাকা করাপশন বাইর করার জন্য, কিন্তু তারা বাইর করতে পারে নাই। কারণ পারে না এই কারণে, তারা একমাত্র আল্লাহকে ভয় করে, অন্য কাউকে ভয় করে না, সেই কারণে তারা করাপশন করে নাই।
আমি মনে করি ইসলামী শাসন, ইসলামী দলে আসক, ইসলামী দল আসক, ভোট তো অবশ্যই দেবো।
Thank you. আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ আরো শান্তিতে থাকতে পারবে?
আমরা জনগণরা মনে করি যে ইসলামী দল বা আপনার জামায়াত ইসলাম আসলে ভালো হবে দেশের জন্য।
জামাতে ইসলামের কি এমন ভালো দিক পাইছেন যে জামাত ইসলাম দরকার?
কারণ আমরা তো আগামীতে আপনার BNP রও দেখলাম যে ওরকম দেশের কিছু হয় নাই, Awami League আসলে Awami League ওরকম কিছু করতে পারবো না। এখন দেখি সামনে জামায়াত কি করে। জি ইনশাল্লাহ।
আমার দল একটাই, আল্লাহর দল, হ্যাঁ, ইসলামিক দল যে কোনো একটা হইলেই।
ইসলামী দল, তাই তো? ভোট তাদেরকেই দিবেন?
জি,
ভোট কি তাদেরকেই দিবেন? ইসলামী দলকে দিবেন না আবার?
ইসলামিক দল বলতে যারা দুর্নীতি করবো, ইসলামের ভিতরেও কিন্তু দুর্নীতি আছে অনেক, কিন্তু নামে ইসলামিক, কাজে না, কর্মে যে ইসলাম হইব আমি ওই দলের দেবো, আর নাইলে দিব না।
তাহলে কোনটা সেটা কোনটা বাংলাদেশে?
একমাত্র আল্লাহ তাআলা আমি জানি, আর কেউ জানি না।
তো ভোট দেওয়ার সময় কিভাবে জানবেন?
ভোট দিলে তো ক্রস দিয়া মন, নাইলে দিব না।
বুঝে শুনে দিয়ে আসবেন।
হ্যাঁ।
এমন দল তো এখনো বাংলাদেশে দেখছি না, তবে অনেক সংস্কার লাগবে, অনেক চেঞ্জ লাগবে।
আচ্ছা,
প্রত্যেকটা দলের থেকে গঠনমূলকভাবে সংস্কার করতে হবে। দলের মধ্যে স্বেচ্ছাচারিতা বন্ধ করতে হবে প্রত্যেকটা দলের। আর প্রত্যেকটা দলের নেতাদের যে লোভটা যে আছে তৈরি হয়, এইটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করার জন্য দল থেকে তাদের গঠনগতভাবে সংস্কার করতে হবে। এটা এখনো বাংলাদেশে হয় নাই।
বাংলাদেশে এগুলো দরকার আছে।
এটা না করলে তো আমরা বারবারই পিছিয়ে যাব।
আমরা পিছিয়ে আছি। আমাদের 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 অলরেডি যে অগ্রগামীটা হয়, সাধারণ জনগণ প্রবাসীরা যেইভাবে আগায়, এই গুটিময় মুষ্টিমেয় কিছু রাজনৈতিক দল এবং দলের নেতাদের কারণে আমাদের বাংলাদেশিদের আবার পিছিয়ে পড়তে হয়।
আরো যাবো।
আমাদের দেশটা অনেক আগাতো, কিন্তু এদের কারণে পিছিয়ে যাচ্ছে, মীরজাফরদের কারণে বারবার পিছিয়ে যাচ্ছে।